আন তুদরিকাল কমার। আল্লাহু আকবার। এ জোরে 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 আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিতেছেন, সূর্য কখনো চন্দ্রকে ধরতে পারবে না, চন্দ্র কখনো সূর্যকে ধরতে পারবে না, রাত কখনো দিনের ভিতরে ঢুকবে না, দিন কখনো রাতের ভিতরে ঢুকবে না। ওয়াকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ উপগ্রহ যার যার নিজ নিজ কক্ষ পথে পরিভ্রমণ করে। সুবহানাল্লাহ, সুবহান। তার মানে আল্লাহ গ্রহ বানাইছে, গ্রহ চলার রেখাপথ আল্লাহ বানাইছে। এ মুসলমান আল্লাহর গোলাম, তার মানে বোঝা গেল এখানে বিজ্ঞানীদের থিওরি ছিল ভুল, ঠিক না বেঠিক? জোরে কোন। এই জন্যই তো আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কোন দিন কিয়ামত হবে, কখন হবে, কোন সময় হবে কেউ জানে না, জানে না। আওয়াজ করে বলেন জানে কে? আর একবার একটু জবান খুলে সবাইকে বলা যাবে কে জানে? দুই নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়ীব, দুই নাম্বার হলো বৃষ্টির খবর। কিসের খবর? দশ তারিখে সারা দেশে গুড়ি গুড়ি ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হতে পারে। আবহাওয়া বার্তা এভাবে বলে না, অমুক তারিখে ঝোড়ো হাওয়ার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, নিম্নচাপ হতে পারে। এ কথা কিন্তু বলে না যে হবে, এ কথা কি বলে? বলে না। কি বলে? হতে পারে। তার মানে কোন দিন বৃষ্টি হবে কেউ জানে না, জানে কে? আজকে বোঝা থাকলে বলেন তো দেখি, বৃষ্টির সময় কি বৃষ্টি পাওয়া যায়? যখন বৃষ্টি তখন বৃষ্টি নাই, অথচ যখন বৃষ্টির প্রয়োজন নেই তখন বৃষ্টি দেখতে পাওয়া যায়। গত কয়েক বছর ধরে আমরা দেখতেছি মুসলমান, গত বছর আমরা যেই পরিমাণ বৃষ্টির জন্য দোয়া করলাম আল্লাহ কবুল করেনি। বাংলার জমিনের দোয়া মনে আছে নাকি আপনাদের? গতবারের এক বছর আগের কথা, এক বছর বা দুই বছর আগের কথা আপনারা একটু চিন্তা করেন। পুরা দেশের ভিতরে এত গরম আর গরম, এত গরম আর গরম, এমন কোন উপজেলা নাই যে উপজেলার ভিতরে বৃষ্টির জন্য নামাজ হয় নাই। কিন্তু বন্ধুরা আমার, নামাজ হলো, দোয়াও হলো, কিন্তু বৃষ্টির খবর হলো না। এই জন্য অনেক মানুষ আমাদের মৌলবীদেরকে বলল, হুজুর কি দোয়া করলেন, কাম তো হলো না, দোষ কার? এই যে, এই আপনি সত্য কথা কইছেন, দোষ হলো মৌলবী। এখন আমি আপনাদেরকে বলি, মৌলবীর দোষ না আপনাদের দোষ, কার দোষ? এটা বোঝানোর জন্য দুই মিনিটের একটা গল্প আপনাদেরকে শোনায় দেই। এই দুনিয়ার জমিনের ভিতরে একজন পয়গম্বর ছিলেন, নাম হলো মূসা কালিমুল্লাহ। তিনি আল্লাহর কাছে লোকজনদেরকে নিয়ে দোয়া করতেছিলেন, আয় রব আপনি বৃষ্টি দেন, বৃষ্টি দেন, বৃষ্টি দেন। আল্লাহর নবী দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো মূসা, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ গো, কেন আমার দোয়া কবুল করবে না কেন? আল্লাহ, আমার দোয়া আপনি কেন কবুল করবেন না? আমার অপরাধ কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গো মুসা, আমি তোমার দোয়া কবুল করব না, কারণ তোমার সামনে যারা বসা তাদের মধ্যে একজন সুদখোর আছে আর জেনাকারী আছে। ওই জেনাকারী আর সুদখোরকে তোমার মজমাত থেকে বের করে দাও, যদি না দাও আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। এখন বোঝা থাকলে বলেন তো দেখি, নবীর দোয়া কবুল করে নাই নবীর কারণে না নবীর গুনাহগার উম্মতের কারণে? এখন আপনারা বুঝে থাকলে বলেন, গান করবেন আপনারা, বাজনা করবেন আপনারা, ঢোল তবলা বাজাইবেন আপনারা, জেনা করবেন আপনারা, সমাজের ভিতরে সুদ খাবেন আপনারা, ঘুষ খাবেন আপনারা, জেনা করবেন আপনারা, ব্যভিচার করবেন আপনারা, আর মৌলবি করবেন দোয়া করেন, ঠেকা পড়ছে আল্লাহর দোয়া কবুল করবি কি? এইবার জোরে ঠিক হচ্ছে না, না মন খারাপ হয়ে গেল। বলেন তো দেখি, সমাজের মধ্যে জেনা ব্যভিচার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?